কলিযুগের সত্য। আগের লোকেরা মাটির কলসির জল খেয়ে একশো বছর বেঁচে থাকত আর অক্লান্ত পরিশ্রম করে যেত। এখন মানুষ মিনারেল ওয়াটার খেয়েও তিরিশ বছরে বুড়ো হয়ে যায়, তাদের পরিশ্রম করার ক্ষমতা থাকে না। আগের মানুষ অভাবে পুরনো ছেঁড়াফাটা জামা কাপড় পরতো, কিন্তু পুরো শরীর ঢাকা থাকতো। এখন মানুষ ফ্যাশন করে দামি দামি নতুন নতুন ব্র্যান্ডের ছেঁড়াফাটা জামা কাপড় পরে, তাতে পুরো শরীরও ঢাকে না। আগে মানুষ প্রখর রোদ ঝড় বৃষ্টিতে কাজ করেও সুস্থ থাকতো। এখন মানুষ পনেরো কুড়ি মিনিট রোদও সহ্য করতে পারে না। আগে মানুষ সর্ষের তেল মেখে দীর্ঘদিন ইয়াং ও সুন্দরী থাকতো। এখন মানুষ সুন্দর দেখার জন্যে নানা রকম ক্রিম, ফেস প্যাক, মেকআপ আরও না জানি কত কিছু ব্যবহার করেও অল্প বয়সে বার্ধক্যের শিকার হয়। আগে মানুষ দেশি খাবার, দুধ, ঘি, মাখন খেয়ে শক্তিশালী ছিল। এখন মানুষ পিৎজা, পাস্তা, বার্গার, নুডলস খেয়ে দুর্বল। আগে মানুষ নিম, বাবুল, লবণ, কয়লা, ছাই দিয়ে দাঁত মাজত আর বুড়ো বয়স পর্যন্ত আখ চিবিয়ে খেত। এখন মানুষ টুথপেস্ট, ব্রাশ দিয়ে দাঁত মেজেও ছোলা চিবিয়ে খেতে পারে না। আগে মানুষ ভরে ভরে গুড়ের মিষ্টি বানিয়ে খেত, এখন মানুষের মিষ্টির নামেই সুগার হয়ে যাচ্ছে। আগে মানুষ চিঠি দিয়ে সমস্ত আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখত। এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোন থেকেও বাড়িতেই একে অপরের সাথে কথা বলার সময় পায় না। আগে মানুষ দেশি ঘি, সর্ষের তেল খেয়ে একশো বছর পর্যন্ত পরিশ্রম করত। এখন মানুষ রিফাইন অয়েল, অলিভ অয়েল খেয়েও তিরিশ বছরে হার্ট সমস্যায় ভোগে। আগে মানুষ কম আয় করত, কিন্তু মন বড় ছিল। এখন মানুষ বেশি আয় করে, কিন্তু মন ছোট। আগে মানুষ পড়াশোনা কম জানতো, কিন্তু জ্ঞানের অভাব ছিল না। এখন মানুষ বড় বড় ডিগ্রি নিয়েও মূর্খতার কাজ করে। আগে মেয়েরা কম যত্নে থেকেও দশ বারোটা বাচ্চার জন্মের পরেও পরিশ্রম করার ক্ষমতা থাকতো।
এখন মেয়েরা অতি যত্নে থেকেও একটা বাচ্চার জন্মের পরেই পরিশ্রম করার ক্ষমতা চলে যায়। আগে মানুষ মাইলের পর মাইল রাস্তা হেঁটে যাওয়া আসা করত আর বুড়ো বয়স পর্যন্ত পা হাঁটু মজবুত থাকতো। এখন মানুষ সাইকেল, গাড়ি, মোটর সাইকেল ছাড়া চলতেই পারে না, তারপরও হাঁটুর ব্যথা। আগে মানুষ সারাদিন কঠোর পরিশ্রম করেও হাসি খুশিতে জীবন কাটাতো। এখন মানুষ অল্প পরিশ্রম করেও ডিপ্রেশনে জীবন কাটায়। বিশ্বাস রাখো, ভগবান কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো ফিরিয়ে দেয়। জীবন অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। কোনো মহিলাকে একটি জিনিস দিলে সে আপনার কাছে আসতে বাধ্য হবে, আর তা হলো তার মতামতকে গুরুত্ব দেওয়া এবং তাকে অনেক বেশি সম্মান দেওয়া। স্বার্থের টানে আত্মীয় স্বজন, সন্তান সবাই হয়তো ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায়।